গাইজ, একটা স্কোয়াডে চারটা প্লেয়ার থাকে আর চারটা প্লেয়ারের আলাদা আলাদা রোল থাকে। বাট গাইজ, আজকের ভিডিওতে আমি বলবো যে তুমি কিভাবে একজন পারফেক্ট প্রো লেভেলের supporter হতে পারো। তো গাইজ, টুর্নামেন্টে 10টারও বেশি রোল আছে, বাট তোমরা তো 10টা প্লেয়ারকে নিয়ে খেলতে পারবে না, খেলতে পারবে চারটা প্লেয়ারকে নিয়ে। তো একটা প্লেয়ারের ভিন্ন ভিন্ন রোলস ইউজ করা জানতে হবে। যেমন ধরো তোমরা যখন ল্যান্ড করবে তখন তোমাদের স্নাইপার প্লেয়ারকেও কিন্তু রাশ করতে হবে। তো ওইখানে তোমার স্নাইপার প্লেয়ার একজন রাশার। এইটাই হলো ভিন্ন ভিন্ন রোল ইউজ করা। একজন supporter কে অল বিষয়ে পারদর্শী থাকতে হবে। সে যেমনভাবে রাশ করতে পারবে, সে তেমনভাবে স্নাইপার চালাতে পারবে, তেমনভাবে অ্যাসাল্টারের কাজও করতে পারবে, তেমনভাবে বোম্বারের কাজও করতে পারবে। তো একজন supporter এর মাল্টিপল রোলস ইউজ করা জানতে হবে। তো গাইজ, আজকের ভিডিও একজন supporter উপর হতে চলেছে। আর একজন supporter এর কি কি দায়িত্ব আছে তার স্কোয়াডের প্রতি, অ্যান্ড একজন supporter এর কোন কোন রোলের উপর পারদর্শী হতে হয়, আসলে সে একজন supporter কিন্তু কিভাবে সে তার টিমকে সাপোর্ট করতে পারে সেই বিষয়ে আজকে তোমাদের বলবো। তো ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো। Number 1, what is supporter? Guys, গেমের মধ্যে অনেকগুলো রোলকে একসাথে মিলিয়ে তৈরি করা হয়েছে supporter রোল। supporter রোলের মধ্যে মাল্টিপল রোলগুলো এক্সিস্ট করে। যে তোমার টিমকে পারফেক্ট সাপোর্ট দিতে পারবে সেই supporter. ধরো তোমরা সামনের স্কোয়াডের সাথে ফাইট নেবে, তো তোমার রাশাররা রাশ করার জন্য সামনে চলে গেল, কিন্তু তোমার স্কোয়াডের sniper player perfect angle create করতে পারেনি। তো এখন supporter এর উচিত স্নাইপার প্লেয়ারের সাথে থেকে স্নাইপার প্লেয়ারকে কভার দেওয়া। ম্যাক্সিমাম টাইম এমনও হয় যে ফাইট নেওয়ার সময় যখন তোমার রাশাররা ফাইট করার জন্য সামনে চলে যায়, কিন্তু স্নাইপার প্লেয়ার কোনো উঁচু কম্পাউন্ড পায় না বা ব্যাকআপ দেওয়ার জন্য কোনো সিচুয়েশনই থাকে না। আবার অনেক সময় হয় কি, খোলা মাঠে বসে স্নাইপার প্লেয়ারকে ফাইট বা ব্যাকআপ দেওয়া লাগে, আর যার কারণে স্নাইপার প্লেয়ার অনেক ঝুঁকির মধ্যে থাকে। আর এই জন্য supporter কে চলে আসা লাগে তাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর তোমাদের স্নাইপার প্লেয়ার যদি পারফেক্ট অ্যাঙ্গেল ক্রিয়েশন না করতে পারে, তাহলে আমার এই ভিডিওটি দেখে আসতে পারো, যেখানে আমি শেয়ার করেছি ওয়ার্ল্ডের বেস্ট স্নাইপার প্লেয়ার কিভাবে স্নাইপার চালায় অ্যাঙ্গেল ক্রিয়েশন করে। আবার যখন রাশারদের সাথে রাশ দেওয়ার প্রয়োজন পড়ে তখন supporter রাশও দেয়, যখন দূরে বসে ব্যাকআপ দেওয়ার প্রয়োজন পড়ে তখন ব্যাকআপও দেয়, যখন বম মারার প্রয়োজন পড়ে তখন আবার বমও মারে, যখন হিল দেওয়ার প্রয়োজন পড়ে তখন আবার হিলও দেয়। এক কথায় বলতে গেলে supporter হয় অলরাউন্ডার। গাইজ, এই জন্যই আমি বলি supporter কোনো সহজ রোল না যে গেলাম আর সাপোর্ট দেব। একজন supporter এর রিফ্লেক্স ও গেমিং সেন্স যত ভালো হবে তত ভালো সাপোর্ট করতে পারবে। তো আমি এই কথা কেন বলতেছি তাই তো, আসলে গাইজ একজন supporter এর গেমিং সেন্স যত ভালো থাকবে সে তত তাড়াতাড়ি বুঝতে পারবে যে আমার হেল্প কার লাগবে, স্নাইপার প্লেয়ারের নাকি রাশারদের। আর তার রিফ্লেক্স মুভমেন্ট স্পিড যত বেশি ফাস্ট হবে সে তত তাড়াতাড়ি টিমমেটের কাছে গিয়ে টিমমেটকে সাহায্য করতে পারবে। Number 2, roles of supporter. যেরকমটা আমি আগে বললাম, যদি রাশারদের প্রয়োজন হয় তাহলে supporter রাশারদের সাথে থাকে, আর স্নাইপার প্লেয়ারের প্রয়োজন হলে supporter স্নাইপার প্লেয়ারের সাথে থাকে। তো যখন ও রাশারদের সাথে থাকবে তখন ওকে রাশও করতে হবে, নেডিংও করতে হবে, ফ্লাইং করে কিভাবে রাশ করতে হয় সেটাও জানতে হবে। ধরো ফাইটের সময় তোমার দুজন রাশার সামনে ফাইট করতেছে, তো এমন সময় একজন supporter এর কি করা উচিত? সেও গিয়ে কি রাশ করা শুরু করে দেবে? না, একজন supporter এরকম কখনোই করবে না। একজন supporter এর কাছে যদি বম থাকে তাহলে সে ওই ফাইটের মাঝে বম মেরে দেবে, তারপরে সে ফ্লাইং করে রাশ করবে। মানে ফ্লাইং করে রাশ করা মানে অনেকে বোঝো না যে ফ্লাইং করে রাশ করা মানে কি। ফ্লাইং করে রাশ করা মানে এনিমিদের পিছনে গিয়ে এনিমিকে মারা। এন্ড then যখন তোমার দুইটা রাশের সামনে ফাইট নিতে থাকবে তখন তুমি বোম মেরে তুমি এনিমির পিছন দিক দিয়ে ঘুরে ফ্লাইং করে রাশ করার চেষ্টা করবে। তো এবার সব সিচুয়েশন একরকম থাকে না, তুমি ফ্লাইং করে রাশ করার কোনো সিচুয়েশন নাই, এনিমির পিছনে যাওয়ার তোমার কোনো সিচুয়েশনই নাই। তখন তুমি কি করবে, ফার্স্টে বম মেরে দেবে। বম মারার পরে তুমি তোমার যে দুইটা রাশার আছে ওই দুইটা রাশারকে সাপোর্ট করবে। এখন সাপোর্ট করবে কিভাবে, তোমার কাছে যে বন্দুক আছে ওই বন্দুক দিয়ে কন্টিনিউয়াসলি অপোনেন্ট টিমের প্লেয়ারদের উপর ফায়ার করতে থাকবে। যদি অপোনেন্ট টিমের প্লেয়ারদের উপর ফায়ার নাও করতে পারো তাহলে ওদের গুলালগুলো ভেঙে দিতে পারো, যাতে ওদের রাশ করার প্রসেসটা নষ্ট হয়ে যায়। তো এবার এনিমিরা তো আর দুইজন আসে নাই, এনিমিরাও তো পুরো স্কোয়াড থাকবে তোমাদের মতো, আর ওদের টিমেও তো ওদের supporter থাকবে। তো এখন তুমি কি করবে অ্যাজ এ তোমার টিমের supporter হিসেবে? তো দেখো, তোমার টিমের রাশাররা রাশারদের সাথে ফাইট করবে এবং তুমি কিন্তু ফাইট করবে অপোনেন্ট টিমের যে প্লেয়ারটা ওদেরকে পিছনে থেকে ব্যাকআপ দিবে তাদের সাথে। যদি ওদের শুধু স্নাইপার প্লেয়ার পিছন দিক দিয়ে ব্যাকআপ দেয় এবং তিনজনই রাশে চলে আসে, তো তখন তোমাকেও রাশে চলে আসতে হবে ওই প্রসেসে আমি যে প্রসেস বলছি। ফার্স্টে বোম মারতে হবে, দেন তারপরে ফ্লাইং করে এনিমির পিছনে গিয়ে তারপর রাশ করতে হবে। আর যদি এনিমির পিছনে যাওয়ার কোনো সিচুয়েশন না থাকে তাহলে তুমি সামনাসামনি রাশ করতে পারো, কিন্তু তার আগে তোমাকে বোম মেরে তারপর রাশে ঢুকতে হবে। এখানে আমি স্নাইপার প্লেয়ারের কথা টানবো না, কারণ স্নাইপার প্লেয়ারের কাজই হলো পিছনে থেকে ব্যাকআপ দেওয়া, অ্যাঙ্গেল ক্রিয়েশন করা। তো দেখো, আমি এখানে স্নাইপার প্লেয়ারের কথা কেন টানতেছি, কারণ অপোনেন্ট টিমের স্নাইপার প্লেয়ার যখন তোমার টিমমেটকে মারবে তখন তোমার যে স্নাইপার প্লেয়ার তার উচিত ওই স্নাইপার প্লেয়ারকে মারা, ওই স্নাইপার প্লেয়ারকে কাউন্টার করা। তো ওইখানে ওই সিচুয়েশনে দুইটা স্নাইপার প্লেয়ারের মধ্যে ফাইট চলবে, দেন তোমার দুইটা রাশারের মধ্যে ফাইট চলবে, ফ্রি থাকবে তুমি আর অপোনেন্ট টিমের যে supporter আছে সে। তো অপোনেন্ট টিমের supporter যদি তোমার টিমের রাশারদের উপর কাউন্টার করে বা তাদের যে রাশার আছে তাদেরকে ব্যাকআপ দেয়, তাহলে তুমিও কিন্তু ওই যে supporter আছে ওই সাপোর্টারকে কাউন্টার করবে, ওই সাপোর্টারের উপরই তুমি ফায়ার করবে। তোমাকে রাশে ঢুকলে চলবে না, ওই সাপোর্টারকে তোমাকে মারতে হবে। আর তার সাথে সাথে তোমার যে দুইটা রাশার রাশ নিতেছে ওদেরকেও তোমাকে সাপোর্ট করতে হবে। এখন তুমি এই দুইটা কাজ একসাথে কিভাবে করবে, দেখো ফার্স্টে যখন অপোনেন্ট টিমের supporter তোমার উপর ফায়ার করবে তখন তুমি দুইটা গুলাল ফেলাবে, দুইটা গুলালের ভিতরে রেখে কতক্ষণ তুমি অপোনেন্ট টিমের সাপোর্টারকে ফায়ার করবে, কতক্ষণ তোমার টিমের রাশারদেরকে সাপোর্ট করবে। আর যদি ওখানে কোনো কম্পাউন্ড থাকে বা কোনো ঘরবাড়ি থাকে তাহলে তার কোনো কথাই নেই, তুমি তোমার পজিশন বারবার চেঞ্জ করবে, বারবার চেঞ্জ করবে। এদিকে হবে এনিমি একদম কনফিউশনে চলে যাবে যে আসলে ফায়ারটা করতেছে কোথা থেকে। তো এই সময় তুমি দুইটাই কাজ একসাথে করতে পারো, তুমি তোমার টিমকেও সাপোর্ট করতে পারো, তুমি অপোনেন্ট টিমের যে একটা প্লেয়ার আছে supporter ওকেও তুমি আটকে রাখতে পারো। তো বারবার পজিশন চেঞ্জ করে ফায়ার করলে অপোনেন্ট টিমের supporter ভাববে যে তুমি ওইখানেই আসো, কিন্তু তোমাকে তখন ওইখানে থাকলে চলবে না। তোমার রাশারা যদি রাশ না করে, মানে রাশ করতে না পারে ওরকম প্রপারলি, বা তোমার রাশারা যদি রাশ করতে করতে দুর্বল হয়ে পড়ে, তাদের হেলথের অবস্থা খুব খারাপ থাকে, তখন তোমাকে সুযোগ বুঝে ওই রাশের মধ্যে ঢুকে যেতে হবে এবং তোমাকেও রাশ করতে হবে। এতে কি হবে, ফাইটটা 3 vs 2-তে পরিণত হবে এবং খুব ইজিলি তোমরা ওই ফাইটে জিতে যাবে। আর বাকি যে দুটো প্লেয়ার supporter আর স্নাইপার প্লেয়ার, ওরা তো এমনি ভয়তে হেগে দেবে।
এবার 3 নম্বর point, supporter can be a good IGL। তো দেখো, একজন supporter কখনোই একটা পারফেক্ট রোলকে প্লে করতে পারে না। একজন supporter না ঠিক করে রাশ করতে পারে, না ঠিক করে স্নাইপার চালাতে পারে, সে কখনোই পারফেক্ট না অ্যান্ড এইটাই তার শক্তি। সে ভালোভাবে কোনো রোলই প্লে করতে পারে না, এইটা তার কোনো কমতি না, এইটা তারও প্লাস পয়েন্ট। যে যে রোল প্লে করতে পারে তাকে সাপোর্ট দিয়ে বেটার বানিয়ে স্কোয়াডের জন্য বেশি বেশি কিল বের করাই হলো সাপোর্টারের কাজ। তো এখন প্রশ্ন হলো যে supporter কি আইজিএল হতে পারে? আমি বলবো হ্যাঁ, যদি তার কাছে এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই সে হতে পারে। তবে স্কোয়াডের স্নাইপার প্লেয়ার কিংবা অ্যাসাল্টারই হয় গেমের আইজিএল, কিন্তু একজন supporter গুড আইজিএল হতে পারে। দেখো গাইজ, এইখানে সাপোর্টারের নিজস্ব কোনো রোল নেই, সে রাশারদের সাথে গিয়ে রাশ করে, সে বম্বার করে, সে অ্যাসাল্টিং করে, সে আবার কখনো কখনো স্নাইপারও চালায়। তো এই কারণে তার এক্সপিরিয়েন্স অন্য সব প্লেয়ারের থেকে বেশি হবে, কারণ সে একটা ম্যাচের মধ্যে মাল্টিপল রোলসে সুইচ করতে থাকে, আর এর কারণে তার মধ্যে যে গেমিং সেন্স, রিফ্লেক্স, এক্সপিরিয়েন্স অন্য সব প্লেয়ার থেকে অনেক গুণ বেশি হয়ে থাকে। তো এই কারণে সে কিন্তু বলতে পারে ফাইটের মধ্যে যে কিভাবে স্নাইপার প্লেয়ারকে অ্যাঙ্গেল ক্রিয়েশন করা দরকার, কোন সিচুয়েশনে ফাইট নেওয়া দরকার, কোথা থেকে এনিমি আসতেছে, রাশারদের কিভাবে ফাইট নেওয়া উচিত বা ফাইট অ্যাভয়েড করা উচিত, ফ্লাইং করে রাশ করা উচিত নাকি ডাইরেক্ট রাশ করা উচিত, এই সবগুলোই একজন supporter বলতে পারে। আবার টিমকে সাপোর্ট করতে করতে ও স্ট্র্যাটেজিও বানিয়ে ফেলতে পারে যে সামনের স্কোয়াডকে আমরা কিভাবে মারবো। তো গাইজ, যদি আমরা বলতে যাই তাহলে কিন্তু একজন বেস্ট supporter একজন ভালো আইজিএলও হতে পারে। এবার 4 নম্বর point, best gun combination for supporter. তো supporter যেমন মাল্টিপল রোলস সুইচ করে করে খেলে, যখন যেখানে যা প্রয়োজন হয় তখন সেখানে সে রোল অনুযায়ী শিফট হয়ে যায়, ঠিক তেমনই এখানে ধরাবান্ধা নাই যে গান কম্বিনেশন এইটা ইউজ করা লাগবে, ট্রোগন ইউজ করা লাগবে, MP40 use করবে, এরকম কোনো ধরাবান্ধা নাই। যখন যে প্রয়োজন হবে একজন সাপোর্টারের সেই গান ইউজ করা লাগবে। এমন এমন সময় আসে সে রাশও করে, ট্রোগনও ইউজ করে, আবার এসিডও ইউজ করে, সে স্নাইপারও চালায়। সিচুয়েশন অনুযায়ী তাকে মাল্টিপল গানসের ইউজ জানতে হবে। তো এবার 5 নম্বরে best character skill and combination for supporter. Guys, যদি বলি যে সাপোর্টারের ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে, তাহলে আগে বলতে হবে যে বড় বড় টুর্নামেন্ট লবিতে কিন্তু supporter হ্যামার নিয়ে গেম প্লে করে, কারণ ওটার পিছনে ওদের একটা স্ট্র্যাটেজি কাজ করে। দেন ওইটা যদি নিয়ে আমি আলোচনা করি তাহলে আরও লং ভিডিও হবে। দেন তোমরা এইটুকু জানো যে তোমরা যদি কেসি ইউজ করো তাহলে ভালো একটা প্রপারলি ব্যাকআপ পেয়ে যাইতেছো, কারণ তুমি তো রাশ করতেই পারতেছো, প্লাস তুমি তোমার টিমমেটকে একটা হিলের ব্যাকআপ দিতে পারতেছো। মানে তোমার রাশারদের যখন হিলের প্রয়োজন হবে তখন তুমি 100 এসপি করে তাদেরকে প্রোভাইড করতে পারতেছো। এর থেকে বড় হিলের কাজ বা বড় ভালো ক্যারেক্টার আমি আর পাইতেছি না, তোমরা এটাই ইউজ করতে পারো, এটাই তোমাদের জন্য বেস্ট হবে। এখন তোমার স্ক্রিনে যে ক্যারেক্টার কম্বো দেখতে পেতেছো এটা বেস্ট একটা character combo for supporter. Guys, এখন প্রশ্ন হলো বড় বড় টুর্নামেন্ট লবিতে কিভাবে supporter হ্যামার ইউজ করে খেলে, আসলে ওইটার পিছনে তাদের স্ট্র্যাটেজিটা কি, ওইটা যদি তোমরা জানতে চাও তাহলে সবাই কমেন্ট সেকশনে হ্যামার লেখো, তাহলে ওই সাবজেক্টের উপরও একটা ডেডিকেটেড ভিডিও চলে আসবে। তো গাইজ, এখন বাকি আছে লাস্ট পয়েন্ট। তো লাস্ট পয়েন্টের দিকে যাওয়ার আগে তোমরা এতক্ষণ ধরে যা বলছি যদি কিছু না বুঝে থাকো বা তোমার স্কোয়াডে যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে বলতে পারো যে ভাই এই টপিকের উপর ভিডিও বানান বা এই জিনিসটা আমরা বুঝে নেই, তাহলে আমি আবারও বুঝিয়ে দেবো। বা তোমরা যদি আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হতে চাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আমি ওই জায়গায় সবসময় তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকি, দেন ওইখানে তোমরা আমার সাথে কথা বলতে পারো। তো লাস্ট পয়েন্ট হলো training and drills for supporter. দেখো, ফার্স্ট অফ অল supporter হওয়া এত সোজা না। আমি ফার্স্ট থেকে যা বলছি এক কথা তোমাদের বুঝিয়ে দিই। supporter অলরাউন্ডার হয়, সে সব জায়গায় সব সিচুয়েশনে পারফেক্ট থাকে, সব সিচুয়েশনে সে খাপ খাইয়ে নিতে পারে, সে রাশারদের সাথেও থাকে, স্নাইপারের সাথেও থাকে, সে বম্বার করে, সে সব কিছু এভরিথিং তাকে জানতে হয়। আইজিএল যখন হা করবে, হা করার সাথে সাথে আইজিএল কি বলতে চাইতেছে ওইটা সে বুঝে ফেলে। তার gaming sense plus multiple role switching সে করতে পারে, সে গান সুইচিং করতে পারে, সে সব জায়গায় পারফেক্ট। সে যেমন ট্রোগোনা চালাতে পারে তেমন স্নাইপারও চালাতে পারে। তো এই কারণে একজন supporter হওয়া খুবই কঠিন। এই জন্য তোমাকে প্র্যাকটিস করতে হবে অ্যান্ড কনসিস্টেন্টলি প্র্যাকটিস করতে হবে। তো ওয়েল গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। অ্যান্ড গাইজ, আমি আবারও বলতেছি, তোমাদের যদি এতক্ষণ ধরে যা বলছি কিছু যদি না বুঝে থাকো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে বলতে পারো। আর নেক্সট আমি কি ভিডিও বানাবো সেটা কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করে, তো তোমরা নেক্সট কি ভিডিও চাও সেটাও কমেন্ট সেকশনে বলতে পারো। তো ইয়াপ গাইজ, এরকম স্ট্র্যাটেজিওয়ালা ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। আর আশা করি তোমরা ভিডিওতে লাইকটা করে দিছো অ্যান্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next video, আল্লাহ হাফেজ।